প্রধানমন্ত্রী Narendra Modi র বিমানে প্রযুক্তিগত সমস্যা, দেওঘর বিমানবন্দরে আটকে প্রধানমন্ত্রীর বিমান, এমনই খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। সব থেকে বড় খবরের দিকে আমরা নজর রেখেছি, Narendra Modi র বিমানে প্রযুক্তিগত সমস্যা, দেওঘরে বিমানবন্দরে আটকে প্রধানমন্ত্রীর বিমান। প্রযুক্তিগত সমস্যা প্রধানমন্ত্রী বিমানে এবং দেওঘরে বিমানবন্দরে এই মুহূর্তে আটকে রয়েছে প্রধানমন্ত্রীর বিমান। সব থেকে বড় খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রেখেছি, প্রধানমন্ত্রী Narendra Modi র বিমান, সেই বিমানে প্রযুক্তিগত সমস্যা, এই মুহূর্তে দেওঘর বিমানবন্দরে আটকে রয়েছে প্রধানমন্ত্রীর বিমান। পুরো বিষয়টা নিয়ে এই মুহূর্তে জানার চেষ্টা করা হচ্ছে, আমরা আরো জানবো, বিষয় নিয়ে কথা বলবো। রাজীব চক্রবর্তী আমাদের দিল্লি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। রাজীব, কি হয়েছে ঠিক?
দেখো, প্রধানমন্ত্রী Narendra Modi র বিমানে একটি যান্ত্রিক গোলযোগ হয়েছে এবং সেই কারণেই তার বিমানকে দেওঘরে জরুরি ভিত্তিতে নামাতে হয়েছে। এবং যেটা জানানো হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে যে খবর আমাদের কাছে আসছে, বিহার থেকে বিহারে বিরসা মুন্ডার একটি কর্মসূচিতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi, সেখান থেকেই তিনি দিল্লি ফিরছিলেন এবং পথেই বিমানের যান্ত্রিক ত্রুটি কথা জানতে পারেন পাইলট এবং তারপরেই কিন্তু জরুরি অবতরণ করানো হয়েছে। এবং এখনো পর্যন্ত এইটুকুই খবর আছে, প্রধানমন্ত্রী Narendra Modi বা বিমানে থাকা অন্য কারোর কোনো সমস্যা হয়নি, কিন্তু জরুরি অবতরণ করাতে হয়েছে যান্ত্রিক ত্রুটির কারণে। দেশের প্রধানমন্ত্রী তার বিমান, সেই বিমান ওড়ার আগে যান্ত্রিক নানা রকম পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং সেই বিমান ওড়ার আগে রীতিমতো ফিট সার্টিফিকেট দিতে হয়। তার পরবর্তীতে কি করে এই ঘটনা ঘটলো তা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও এই ঘটনা একেবারেই কিছুক্ষণ আগের ঘটনা এবং যেহেতু জরুরি অবতরণ করানো হয়েছে পরবর্তীতে বিষয়টি আরো স্পষ্ট হবে। কিন্তু তোমাকে আরো একবার জানিয়ে রাখি, বিহারে একটি সরকারি কর্মসূচি সেরে প্রধানমন্ত্রী Narendra Modi দিল্লি ফিরছিলেন। দিল্লি ফেরার পথে বিমানে গোলযোগ হয় আর সেই কারণেই দেওঘরে জরুরি অবতরণ করানো হয় প্রধানমন্ত্রী Narendra Modi র বিমান।
ঠিক এই জায়গাতে রাজীব, তুমি যেটা উল্লেখ করছিলে Narendra Modi র বিমান, সেক্ষেত্রে আগে পরে বারবার করে চেকিং এর একটা বিষয় থাকে, সেটা করার পরেও এই ধরনের একটা টেকনিক্যাল এরার, যে প্রযুক্তিগত সমস্যার কথা বলা হচ্ছে, সেটা কিভাবে ঘটে থাকতে পারে, কি মনে করা হচ্ছে?
দেখো, এই বিষয়ে বিশেষজ্ঞরা বলতে পারবেন, এখনো পর্যন্ত টেকনিক্যাল গ্লিচ হিসেবেই আসছে এবং প্রযুক্তিগত ত্রুটি যে কোনো কারণেই আসতে পারে, যে কোনো অবস্থায় আসতে পারে, এমনটাই বলা হচ্ছে। প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে যে খবর আমরা পাচ্ছি যে প্রধানমন্ত্রী বা বিমানে থাকা অন্য কারোর কোনো সমস্যা হয়নি। টেকনিক্যাল গ্লিচ ধরা পড়ার পরেই সঙ্গে সঙ্গে বিমান জরুরি অবতরণের সিদ্ধান্ত নেওয়া হয় এবং বিমানটিকে দেওঘর এয়ারপোর্টে নামানো হয়েছে এবং সেখান থেকে প্রধানমন্ত্রী Narendra Modi কিছুক্ষণের মধ্যেই দিল্লি রওনা হবেন। কিন্তু এই ঘটনা টেকনিক্যাল গ্লিচ কিভাবে হলো, প্রযুক্তিগত ত্রুটি কিভাবে ধরা পড়লো, কেন হলো, এই বিষয়গুলি সবগুলি তদন্তের বিষয় এবং পরবর্তীতে নিশ্চয়ই তদন্ত হবে এবং পুরো বিষয়টি সামনে আসবে।
আমি আরো একবার একটু রাজীব জানার চেষ্টা করব, কখন এই সমস্যা ধরা পড়ে এবং প্রধানমন্ত্রী তিনি বিহারে গিয়েছিলেন, সেখান থেকে তার ফেরার কথা, সবকিছু টাইম শিডিউল সবকিছু ঠিকঠাক টাইমে রাখতে হয় যখন হাই প্রোফাইল কোনো ব্যক্তির ক্ষেত্রে, সেক্ষেত্রে এই সমস্যা ঠিক কখন ধরা পড়ে?
দেখো, কিছুক্ষণ আগের ঘটনা, প্রধানমন্ত্রী Narendra Modi আমরা জানি একেবারে একটি তিনি তার নিরাপত্তায় আঁটোসাঁটো থাকে নিরাপত্তা ব্যবস্থা, এবং প্রধানমন্ত্রী Narendra Modi র বিমান, তার বিমানটিকে নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়, সিকিউরিটি এজেন্সি রয়েছে এবং বিমান যারা পরিচালন করেন তারা যেমন দেখেন, সিকিউরিটির লোকজন দেখেন এবং রীতিমতো ফিট সার্টিফিকেট দেওয়ার পরে সাধারণত আমরা যে বিমানে যাতায়াত করি এক শহর থেকে অন্য শহরে, সেই বিমানও কিন্তু আকাশে ওড়ার আগে ফিট সার্টিফিকেটের প্রয়োজন হয়, অর্থাৎ বিমানটি ওড়বার জন্য সক্ষম।
হুম
কিন্তু যেহেতু প্রধানমন্ত্রী বিমান, সেহেতু বিষয়টিকে কিন্তু আরো বেশি গুরুত্ব দিয়ে দেখা হয় এবং কোথাও কোনো ত্রুটি রয়েছে কিনা সেই বিষয়টি একেবারে পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখা হয়।
হুম
এক্ষেত্রে কেন এমন ঘটনা ঘটলো তা নিয়ে প্রশ্ন উঠছে।
হ্যাঁ
যদিও প্রধানমন্ত্রীর নিরাপত্তা এর আগেও আমরা একাধিকবার বিঘ্নিত হতে দেখেছি, নানা শহরে নানা রাজ্যে বিঘ্নিত হতে দেখেছি, আবারও একবার প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিঘ্নিত বিঘ্নের ঘটনা হিসেবেই এটিকে দেখা হবে কিনা সেই বিষয়টিও দেখা হবে।
হ্যাঁ হুম সময়ের সঙ্গে সঙ্গে কি বেরিয়ে আসে এই যান্ত্রিক ত্রুটির পেছনে আর কি কি কারণ রয়েছে আমরা জানতে থাকবো। রাজীব, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.